আসসালামু আলাইকুম, স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। তো আজকে একদম ইউনিক একটি রেসিপি শেয়ার করব, যেটা গ্রামের মানুষ একদম গ্রামের পদ্ধতিতে যে রেসিপিটা, এটা হচ্ছে খাসির তেহেরি। আর এটা হচ্ছে একটা অনুষ্ঠান, হচ্ছে একজনের আকিকা। তো আকিকারই আর কি তেহেরি করা হবে খাসি দিয়ে, দুইটা খাসি আর হচ্ছে পোলাও চাউল দিয়ে তেহেরি। সব মশলাপাতি এখানে রেডি করা আছে, এখন হচ্ছে রান্না শুরু হবে। তো পুরো রান্নার প্রসেসটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চুলায় আগুন ধরা দিয়েছে আর পাতিলে তেল দিচ্ছে। তো সব কিছু দেখাবো যে কতটুক কোনটা কতটুক লাগছে, কতটুক দিয়ে করা হচ্ছে। আর এটা কোনো হোটেল বা বড় বড় রেস্টুরেন্টের রেসিপি না, জাস্ট একটা গ্রামের আর কি রেসিপি, আর গ্রামের মানুষের সাধারণ রেসিপি। তো তেল দেওয়ার পর, তেল গরম হওয়ার পর পেঁয়াজ দিয়ে দিচ্ছে। তো এটা হচ্ছে বারো কেজি খাসির মাংস আর হচ্ছে আট কেজি পোলার চাউল এরকম। এটা হচ্ছে আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা সব কিছুর মশলা দিয়ে দিল। আর আগে দিছিল পেঁয়াজ কুচি করা, সব কিছু দিয়ে নাড়াচাড়া করতেছে। ফার্স্ট হচ্ছে মাংস পাকায় নেবে, তারপর হচ্ছে চাউল দিয়ে মাংসর আর কি তেহেরি বানা করবে। তো ফার্স্টে মাংস রান্না করে নিচ্ছে, সব কিছু মশলা টশলা দিচ্ছে, যত ধরনের মশলা আছে ব্লেন্ডার করা ছিল সব কিছু দিচ্ছে, বাটা বা ব্লেন্ডার বলেন সব কিছু দিচ্ছে। কাঁচামরিচ, পেঁয়াজ, তারপর হচ্ছে রসুন, পেঁয়াজ, সব কিছুর মশলা আর কি এখানে আগে থেকে ব্লেন্ডার করা ছিল, সেগুলো আর কি একটু একটু করে দিচ্ছে। তো যেহেতু মাংস প্রায় বারো কেজি, এই জন্য সব কিছু বেশি বেশি রাখতে লাগতেছে। আর হচ্ছে আট কেজি চাউল, পোলাওয়ার চাউল, তার জন্য আর কি কিছু রেখে দিচ্ছে। এটা হচ্ছে দারচিনি, লবঙ্গ সব কিছু মিক্সড করা, সব কিছু দিয়ে আর কি নাড়াচাড়া করতেছে। তো সব মিলিয়ে আর কি আজকে একটা ইউনিক রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। তো ভিডিওটা সবাই সম্পূর্ণ দেখবেন, কারণ অনেকেই এই সাধারণ রেসিপির জন্য দেখা যায় যে লোক ভাড়া করে পাঁচশো এক হাজার টাকা দিয়ে। তো চাইলে নিজেরাই এটা দেখে দেখে শিখতে পারবেন। আর এটা হচ্ছে লবণ, লবণ পরিমাণ মতো দিয়ে নিচ্ছে। তো সব কিছু দিচ্ছে আর হচ্ছে নাড়াচাড়া করতেছে, কারণ নাড়াচাড়া করাটাই ইম্পর্টেন্ট আমি যতদূর মানে শুনলাম আর কি। এটা হচ্ছে মরিচের গুঁড়া, কারণ নাড়াচাড়া যদি বেশি ভালো না করা যায় তাহলে নিচে লেগে যায়, আর লেগে গেলে তার মানে পুরো গন্ধটাই চেঞ্জ হয়ে যাবে, কারণ নিচে যদি লেগে যায় পুরো পুরো গন্ধ পড়বে। এটা হচ্ছে ধনের গুঁড়া। তো সব কিছু দিচ্ছে আর নাড়তেছে। আর এই সময় হচ্ছে আগুনটাও পরিমাণ মতো দিতে হবে, বেশি আগুন পরিমাণ যদি এলোমেলো হয় তাহলে আবার সেটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য পরিমাণ মতো আগুন দিতে হবে এবং নাড়াচাড়া করা ইম্পর্টেন্ট। আর পানি দিয়ে দিল সব কিছুর শেষে। তো সব কিছু দেখেন কালারটা কি কত সুন্দর কালার চলে আসতেছে। তো এরপর দিয়ে দিল দুধ, দুধ দিচ্ছে মানে আধা কেজি আধা কেজি না এক কেজি দুধ দুধ দিচ্ছে। আর তারপর তো টক দই আছে, যে টক দই টক দই দিচ্ছে হচ্ছে প্রায় টক দই প্রায় আড়াইশো গ্রাম মতো। সব কিছু দিয়ে আর কি নাড়াচাড়া করতেছে। এখন একটা আস্তে আস্তে একটা কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। আসলে প্রথমে যে কালারটা ছিল তার থেকে এখন অন্যরকম একটা কালার চলে আসছে দেখেন, মানে দেখে বোঝা যাচ্ছে যে হ্যাঁ এখন ঠিকঠাক মানে ঠিক পথেই যাচ্ছে। তারপর মাংস দিয়ে দিচ্ছে, এটা হচ্ছে খাসির মাংস। আর দুইটা খাসি হচ্ছে জবাই করছিল, এটা হচ্ছে আকিকার জন্য মূলত তিন ভাগের এক ভাগ সম্ভবত দিয়ে দিয়েছে, আর এক ভাগ আত্মীয় স্বজনের জন্য, আর এক ভাগ হচ্ছে এটা রান্না করতেছে, রান্না করে আর কি সবাই মিলে খাওয়া হবে আত্মীয় স্বজন মিলে। তো মোটামুটি একটা কালার চলে আসছে দেখেন, আর মাংস সবগুলো দিয়ে দিচ্ছে। তো অনেক সুন্দর একটা কালার। আর আমি আগে বলছিলাম যে এটা কোনো মানে কারোর লোক ভাড়া করা না, জাস্ট হ্যাঁ আমরা নিজেরাই আর কি রান্না করতেছি, দেখি শেষ পর্যন্ত কতটুকু ভালো হয়। কারণ এটার জন্য অনেকেই লোক ভাড়া করে আনে, এটা হচ্ছে সসপ্যান ভাড়া করে আনা, আর কিন্তু নিজেরা রান্না করা হচ্ছে। তো দেখি কতটুকু মানে রান্না বান্না ভালো হয়। তো সুন্দর একটা কালার চলে আসছে দেখেন, মাংস খুব মানে মাংস রান্না করা সব ক্ষেত্রে ইজি। তারপর হচ্ছে তো ঢেকে দিছিল কিছুক্ষণ, রাখার পর আবার নাড়াচাড়া করতে হচ্ছে যাতে নিচে না লেগে যায়, যেটা আগে বলছিলাম নিচে লেগে গেলে এসে মানে ওটা গন্ধ চেঞ্জ হয়ে যাবে। তো দেখতেছে মাংস সিদ্ধ হয়েছে নাকি, তা মোটামুটি মাংস সিদ্ধ হয়ে গেছে। একটু পরে মাংস আর কি তোলা তুলতে হবে। তো এখন হচ্ছে সাইডে নিয়ে এটা মাংস তুলতে হবে, কারণ মাংস মোটামুটি হয়ে গেছে। তো একটা বাসনে আগে মাংস তুলবে, তারপর এটা আবার পরিষ্কার করে এটা আবার চাউল দিতে হবে। যেহেতু সসপ্যান একটাই আনছে, দুইটা আনলে হয়তো এটা করা লাগতো না। তো যেহেতু ইজিলিভাবে একটা মাংস তুলে আবার ভাত চড়ানো যাবে, তাইলে আর কি যেহেতু চাউল চড়ানো যাবে, তাইলে আর দুইটা পাতিল আনার দরকার ছিল না, যে কারণে একটাই আনা হয়েছে। তো খুব সুন্দর করে এটা কাঁচাই কোচায় মাংস যত ঝোল টোল আছে সব কিছু আর কি এখানে রাখতে হবে। তারপর হালকা একটু পানি দিয়ে এটা ধুয়ে টুয়ে যাতে আবার বসাতে হয়, যাতে চাউল আবার না লেগে যায়। তো ধোয়াটা হয়ে আবার নতুন করে বসানো হলো। আবার এখন প্রথম থেকে সেই তেল দিচ্ছে, আবার সেই প্রথমের মতোই তেল দিচ্ছে। তেল দিয়ে আবার সব ধরনের মশলা দেবে, মশলা দিয়ে চাউলটা হালকা করে ভাজতে হবে, তাইলে আর কি যাতে চাউলটা মানে সুন্দর মতো বেশি গলে না যায়, কারণ চাউল ভাজলে পারে চাউল হচ্ছে মানে একটার সঙ্গে একটা লাগে না, ওইটা আর কি তেলটা সুন্দর হয়। আর তেল দিয়ে দিল, তেল এখন হালকা একটু গরম করবে। গরম করার পর আর কি যাই হোক, যেটা বলছিলাম প্রায় দুই কেজি তেল লাগছে, দুই কেজির বেশি। আর এখন আবার সে নতুন করে সেই রকম প্রথমের মতো সব মশলা দিচ্ছে, পেঁয়াজ বাটা রসুন বাটা সব কিছু আর কি আবার দিয়ে আবার নতুন করে সেই প্রথমের মতো। আসলে মাংস রান্না করতে যেরকম মানে প্রথমে যে প্রসেসটা প্রায় একই রকম প্রসেস, মানে মাংস রান্না করতে যেগুলো দিচ্ছে সেইগুলো আবার এখন মানে চাউল ভাজতে গেলেও সেটাই দিচ্ছে। হ্যাঁ একদম সেম, মানে সে তখন অর্ধেক অর্ধেক রেখে দিছিল, সেটাই আর কি এখন পুরোপুরি শেষ করতেছে। তো আসলে এটা রেসিপিটা মানে মোটামুটি ইজি আছে, হ্যাঁ তো জানি না স্বাদটা কেমন হবে।
তো দেখেন আবার সব কিছু নতুন করে দিচ্ছে, ভাজতেছে। তো আবার নতুন করে দেখেন পুরোপুরি কালার আবার চেঞ্জ আসতেছে। আসলে এটা আর কি আমি জিজ্ঞাসা করলাম যে আসলে কালার দেখে বোঝা যায় যে কখন কি দিতে হবে, কখন কতটুকু জাল দিতে হবে। তেজপাতা দিচ্ছে সব কিছু। আসলে যারা দু একদিন আর রাতে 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 এটা অভ্যাস হয়ে যায়, তো নতুনরা অবশ্য পারবে না, কারণ জিনিসটা যত ইজি আসলে ততটা ইজি না। রান্না করা একটা আর্ট, রান্না করা খুবই কঠিন কাজ। তারপরে মোটামুটি যারা দু একদিন করে তারা আর কি আস্তে আস্তে মানে শিখে যায়, বা এটা আর কি মানে কালার দেখবেন সব কিছু দেখার পর আস্তে আস্তে সব কিছু দেয়, সব মশলাপাতি দিচ্ছে আর নাড়াচাড়া করতেছে যাতে নিচে না লেগে যায়। টক দই যতটুকু ছিল সব কিছু সব দিয়ে দিচ্ছে, কারণ এটা হচ্ছে শেষ, এরপর আর কোনো রান্না করবে না, এই জন্য সব কিছু দিয়ে দিচ্ছে। তো সব মশলাপাতি দিয়ে দিচ্ছে যা ছিল সব। তো এখন হচ্ছে চাউল দেবে, চাউল দিয়ে হালকা করে ভাজতে হবে। তো পরিমাণ মতো লবণ দিতে হবে। তো লবণ বেশি লাগে না, লবণ সম্ভবত আড়াইশো গ্রামের কম লবণ লাগছে। লবণটা দেখতেছি কম লাগতেছে, কোথাও সব কিছু বেশি লাগতেছে। আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছে, কারণ তেহারির মধ্যে কাঁচামরিচ, আস্ত কাঁচামরিচ থাকতে হবে, তাহলে সেটা আরও ভালো হয়। আর এটা হচ্ছে দুধ, কাঁচা দুধ দিয়ে দিল। টক দইও লাগে, দুধও লাগে। হ্যাঁ, যাই হোক, রান্না করার আর কি অন্যরকম একটা, যারা রান্না করতেছে খুব এনজয় নিয়ে রান্না করতেছে। তো চাউল দিয়ে দিল। আসলে চাউলটা মোটামুটি ভালো চাউল আনা হয়েছে, যাতে মনে করেন যে খাওয়া দাওয়া করে একটু আর কি, যেহেতু আত্মীয় স্বজন আসবে খাওয়া দাওয়া করবে। তো দেখেন চাউলটা ভেজে নিতে হচ্ছে, ভাজতেছে। তো চাউলটা যেন নিচে লেগে না যায় তার কারণে খুব ঘন ঘন নাড়াচাড়া করতে হচ্ছে, কারণ একজন নাড়াচাড়া করতেছিল তার কাছ থেকে নিয়ে যে মূল রাঁধুনি সে আবার নাড়াচাড়া করতেছে, কারণ সেই বুঝতেছে আসলে কতটুকু ভাজতে হবে, কীভাবে নাড়তে হবে। কারণ তো পানি দিয়ে দিচ্ছে। তো চাউল ভাজা প্রায় শেষের দিকে, এখন পানি দিয়ে দিচ্ছে। আর পানিটা হচ্ছে পরিমাণ মতো, আগে দেখলাম মেপে নিচ্ছিল, মেপে আলাদাভাবে পানি গরম করছে, কারণ গরম পানি দিলে নাকি মানে আর কি ভালো হয়। মানে চাউল যতটুকু তার থেকে প্রায় ডাবলেই ডাবলের মতোই আর কি পানি দিল। যাক, এটাও একটা মানে অনেকেই জানে না যে কতটুকু পানি দিতে হবে। চাউল যতটুকু তার থেকে ডাবল আর কি পানি মেপে দেখলাম গরম করতেছে, সে গরম পানি এখানে দিচ্ছে, কারণ ঠান্ডা পানি দিলে নাকি ততটা আর কি স্বাদ হয় না, এই জন্য গরম পানি দিচ্ছে। তো মোটামুটি গরম পানি দেওয়া মোটামুটি শেষ। এখন হচ্ছে নাড়াচাড়া করতেছে, এখন একটু পর ঢেকে রাখবে। ঢেকে রাখলে হালকা যখন বলক আসবে, সিদ্ধ হবে, তখন হয়তো বা মাংস দেবে। তো সব কিছু যত মশলা টশলা ছিল সব কিছু দিচ্ছে। তো মোটামুটি প্রায় রান্না শেষের দিক। আর রান্নাটা কেমন লাগছে কমেন্টে জানাবেন। আর রান্নার প্রসেসটা কি ঠিক আছে নাকি, কারণ অনেকেই তো অন্যরকম স্টাইলে রান্না করা, আর এটা হচ্ছে গ্রামের পরিবেশে গ্রামের মতো রান্না করা। তো সবাই কমেন্টে জানাবেন, আর ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখন হচ্ছে মাংস দিয়ে দেওয়ার পালা, কারণ যেহেতু মাংসর আর কি বলক আসছে, সে ভাতের চাউলও বলক আসছে, এখন মাংস দিয়ে নাড়াচাড়া করবে। আর আমার ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো এখন প্রায় রান্না শেষের দিকে, এখন মাংস দিয়ে হচ্ছে চাউল টাউল রান্না নাড়াচাড়া করতেছে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এটা নাকি নিচে নামা রাখবে, মানে আমরা আমি যখন মানে আমি আমরা তো খিচুড়ি রান্না করি বা অন্যান্য জিনিসপাতি রান্না করি, তখন দেখা যায় যে পানি সম্পূর্ণ শুকানোর পর নামাই। এটা পানি দেখতেছে অর্ধেক আছে, তারপরে নামাই ফেলতেছে। তো পরিমাণ মতো এটা টেস্টি সস দিবে লাস্টে, যাতে স্বাদ আরও বাড়ে। তো দেখেন পানি থাকা অবস্থায় নামাই রাখতেছে। আসলে আমি এটা আগে জানতাম না, দেখে অবাক হচ্ছে যে পানি অবস্থায় নামাই রাখলো। তো এখন হচ্ছে সস দিচ্ছে, তারপর আরও যে রাঁধুনিক মশলা টশলা ছিল এইগুলো দিচ্ছে। আসলে এইগুলো নাকি এখনই দিতে হয়, তো আমরা তখন রান্না করতাম, আমি মাঝে মাঝে রান্না করি, তো সবগুলো তো প্রথমের দিকে দিয়ে দিতাম। আসলে এক একজনের রান্নার স্টাইল এক এক রকম, এই জন্যই বললাম যে আসলে রান্না আজকে গ্রামের একদম গ্রামের গ্রামীণভাবে রান্না হবে। আর এটা হচ্ছে ইয়ে দিয়ে দিল, ঘি দিয়ে দিল, আর সব কিছু লাস্টে দিয়ে এখন ঢেকে রাখতেছে। তো এটা নাকি কিছুক্ষণ প্রায় দশ বিশ মিনিট মতো ঢেকে রাখবে, কারণ যাতে একদম পরিপূর্ণভাবে হয়ে যায়। তো কিছুক্ষণ ঢেকে রাখার পর উপরে আর কি আগুন দিয়ে দিচ্ছে যাতে উপর থেকে হয়ে যায়, কারণ আগুন তো এতক্ষণ নিচে লাগতেছিল, যে কারণে নিচের দিকে হয়েছে। এখন উপরে আগুন দিয়ে রাখতেছে যাতে উপরের দিকে হয়ে যায়। আসলে এটা সবাই করে কিনা জানি না, কিন্তু আমি যত অনুষ্ঠান মানে বাড়িতে দেখছি সবগুলো এরকম করে। তো প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট রাখার পর এখন পরিপূর্ণভাবে হয়ে গেছে। এখন হচ্ছে যে উপরে যে মশলাগুলো দিয়ে দিচ্ছে সেগুলো হচ্ছে আর কি নেড়ে চেড়ে দিয়ে দেবে। আসলে কালারটা সেরকম হচ্ছে এবং অনেক ঝুরঝুরে হয়েছে, তো খেতেও অবশ্যই টেস্টি হবে। তো মোটামুটি ভালো লাগতেছে একদম, মানে যে পানিটা ছিল একদম পানিটা চুষে নিয়ে গেছে মোটামুটি একদম সেরকম। তো দেখতে অনেক সুন্দর লাগতেছে এবং সবাই পছন্দ করছে। তো আপনাদের ভালো লাগছে নাকি জানাবেন, কারণ একদম গ্রামের রেসিপিটা, কারণ যে রেস্টুরেন্ট বড় বড় রেস্টুরেন্টেরগুলো ফলো করা হয় নাই, একদম নিজেদের মতো রান্না করা হয়েছে, যেহেতু নিজেরাই খাবো। তো মোটামুটি সেরকম একটা মানে বাসনা বলেন বা সুবাস মানে নাকে আসতেছে, সত্যি অনেক টেস্টি হয়েছে। তো সব কিছু নেড়ে চেড়ে একদম মশলা যতগুলো উপরে ছিল সবগুলো একদম দিয়ে দিল। তো একটু একজন খাইলো, খাওয়ার পর বলতেছে না অনেক টেস্টি হয়েছে। তো মোটামুটি ভালোই হয়েছে। তো এখন হচ্ছে এটা নাড়াচাড়া করে একদম ঢাকনা দিয়ে ঢেকে রাখবে বাস। তো এই ছিল আজকের ভিডিওটি। তো ভিডিওটি কেমন লাগলো আর আমাদের রেসিপিটা কি মানে ঠিকঠাক আছে কিনা, মানে না অন্য কোনোভাবে রান্না করা যায় জানি না। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। আর আমার ইউটিউব চ্যানেল থেকে যারা দেখতেছেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন। এই ছিল আজকের ভিডিওটি। এখন হচ্ছে ঢেকে রাখবে, ঢেকে রাখার পর যখন আর কি খাওয়া দাওয়া করা হবে তখন আর কি গামলা গামলা বাড়বে। তো ভালো থাকবেন সবাই।